প্রিয় দর্শক, shantir katha চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পারছেন বাঁক কাঁধে নিয়ে শেওড়াতলির ঘাটে অনেকেই জল নিতে এসেছেন। তারা সকলেই বাবা তারকেশ্বর মন্দিরে বাবার মাথায় জল অর্পণ করিবেন। যেহেতু এটা শ্রাবণ মাস, সনাতনীরা শিবের মাথায় জল অর্পণ করে থাকেন। আপনারা প্রত্যেকেই বাবার মাথায় জল অর্পণ করুন, কিন্তু মনে রাখবেন যে সনাতন পরম্পরায় কাজগুলি সম্পূর্ণ করিবেন। আমি এবার মেলা সম্পর্কে কিছু আলোচনা করব। এই মেলাটি তারকেশ্বর মন্দিরের অনুষ্ঠিত হতে চলেছে। প্রত্যেক বছর সনাতনীরা গঙ্গা নদীর শেওড়াতলির ঘাটে জল নিয়ে মন্দিরে যায়। এবছর শিব বাবা সম্পর্কে কিছু কথা বলবো। শিব বাবা হলেন আশুতোষ, তিনি অল্পতেই সন্তুষ্ট হন। কথিত আছে বিল্বপত্র ও গঙ্গার জলে তিনি সন্তুষ্ট হন। তাই সনাতনীরা বাবার মাথায় জল অর্পণ করেন। দর্শক বিন্দুগণ, আমি আর ভিডিওটা বাড়াতে চাই না। আমি নতুন এসেছি, আমার বলতে একটু অসুবিধে হয়, নতুন তো, তা অত বলতে পারি না। কিছু যদি ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। নমস্কার। চ্যানেলটিকে একটু সবাই দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে আমি কেমন করে আগে বাড়ব? তা সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং লাইক করবেন, যেন আমি আগে বাড়তে পারি। নমস্কার।